ঘড়িতে এখনো 5টাও বাজেনি, 4টে 7।
ওঠ ওঠো ওঠো, হ্যাঁ গুড বয়, শোনো বাবা ওঠো। ওই দেখো গিয়ে বয়স শিখে গেছে বিস্কুটটা না খেয়ে বিস্কুটের মাঝখানটা কামড়ে কামড়ে খেতে হয়। বাবা লে, বাবার কত আদর করা হচ্ছে গো, বাবা এসেছে বলে কথা। আরে ব্যাগটা আমায় দিয়ে দে, এই রে খুলে যাচ্ছে।
ঘড়িতে এখনো 5টাও বাজেনি, 4টে 57 বাজে। চলে এসেছি কিন্তু মন্দিরটাই খোলেনি। আগে আসার তো দুটো কারণ, যাতে ওই ভিড় টিড় না হয়, কোনো ঝামেলার মধ্যে যেতে হয় সত্যি কথা। আর দ্বিতীয়ত শ্লোক ওঠার আগেই সব সেরে ঠেরে বাড়ি যেতে হবে, নাহলে মা একা নিয়ে পারবে না, আর সবাই বেরোবো বেলায় কোনো চান্স নেওয়াই যাবে না। তাই এলাম, কিন্তু মন্দির বললো 5টায় খুলবে, 5:30টায় খুলবে, মানে এখনো 30 মিনিট বাকি। এখানেই বসে থাকি, অনেকদিন পর এত ভোরে বাড়ির বাইরে।
আমার লাইফ টাইমে এই প্রথম এত সকালে ময়দা কালী বাড়ি এসেছি। মন্দির তো খোলেও নি, শুধু মন্দিরের মেন গেটটা খুলে দিয়েছে, তাই মন্দিরটা ঘুরে ভালো করে দেখছিলাম। মন্দিরের যিনি পরিষ্কার করে তিনি ছাড়া আর আমরা ছাড়া মন্দিরে আপাতত কেউ নেই। এত ভোরে বাড়ির বাইরে বেরিয়ে খুব ভালো লাগছে। এখন আর তো ভোরে বাড়ির বাইরে বেরোনোই হয় না। মন্দিরটা কি ফাঁকা, এই যে মায়ের মন্দির পুরো তালা বন্ধ, এরকম দৃশ্য সত্যি আমি আগে দেখিনি। আর আজকে দেখলাম জানো তো, মন্দিরে না এরকম রড লাগিয়েছে, হয়তো ভিড়টাকে নিয়ন্ত্রণ করার জন্য। ওই যে আরও একজন এসছে, তারাও না জল ঢালতে চায়, কিন্তু আজকে একটা গন্ডগোল হয়ে গেছে। আজকে যেহেতু শেষ শুক্রবার শ্রাবণ মাসে, মন্দিরে দুপুরবেলা ভোগ খাওয়ানো হবে, যার জন্য অনেক রাত পর্যন্ত নাকি কাজ হয়েছে, তাই এত সকালে না কেউ এসে আর উঠতে পারেনি। যাই হোক, 6:35 বাজে, মন্দিরের দরজা এত বেলায় খুললো, আমি আর দেরি করিনি, কারণ তাড়াতাড়ি চান সেরে জলটা ঢেলে বাড়ি যাব।
আর জন্য শাওলা
পুকুরে চান করার অভ্যেস আমার।
কারণ খুব ছোট থেকে, কারণ ঘরের সামনে পুকুর হওয়ায় আর খুব ছোটবেলা থেকে সাঁতার শেখায়, সারা গরম আমি পুকুরেই কাটাতাম। চলো ঠাকুরের মাথাকে জলটা ঢেলে নিই, কারণ বেশ ভিড় হয়েছে। ভেবেছিলাম এত ভোরে কেউ আসবে না, কিন্তু আমাদের ধারণা ভুল ছিল, প্রচুর লোক এসে গেছে।
এখনই ঘড়িতে বাজে পুরো 7টা। আজকে বেশ দেরি হয়ে গেছে, মানে মন্দির যিনি খুলবেন তিনি কোনো কারণে ট্রেনের গন্ডগোলের জন্য আসতে পারেননি। যাই হোক, জলটা ঢালা হয়ে গেছে, এটাই যেটা প্রধান কাজ ছিল। বাড়ি যাই।
যাও ব্রাশ।
কি বলবো আমি আর। এই বাস্কুট,
ছাড়ো।
আজকে আমরা টিফিন করছি মুড়ি আর চানাচুর। আর একজন ঘুম থেকে উঠে ব্রাশ করলো না, শুধু কেন জানো এই মুড়িটা খাবে বলে। যেই দেখেছে বাবা মুড়ি এনেছে অমনি দেখো দেখো, হ্যাঁ বিস্কুটটাও খাবে না, মুড়ি খাচ্ছে।
হাত নয়, আমি দিচ্ছি, ধরো।
বিছনা গোছাচ্ছি, বাবা শুয়ে পড়েছে বলে ও শুয়ে পড়েছে। কি দুষ্টুমিটা করিস, বিছনার কি হাল করলো। এই এই কি করছিস তুই? ও ঠান্ডা লেগে যাবে, ওঠ
উঠে
ওঠো ওঠো। হ্যাঁ গুড বয়, শোনা বাবা, ওঠো ওঠো, ওঠো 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 ওঠো, আবার উঠে পড়ো, ঠান্ডা লাগবে, বৃষ্টি ওয়েদার।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, আমার এসো।
ওখানে ওই দেখো গিয়ে
আমার মতো শুচ্ছে।
এই তোর রাতে ঘুম হয়নি, তুই মেঝে গিয়ে শুচ্ছিস? এই দেখ এই দেখ, দুষ্টুমি করে পালানো না বার করবো জানিস। তুমি দুষ্টু করে পালাচ্ছ, কোথায় লুকোবে গিয়ে?
এই এই তুই মাকে দুষ্টুমি করে
তুমি দুষ্টুমি করে পালাচ্ছ। দুষ্টুমিটা ঠিক কি হলো দেখো, কি হলো দেখো, সব ঢাললো ঢেলে ওখানে, আর বালিশ ছাড়া বসবে না আসলো।
চুলে ফোড়া হবে বালিশে বসলে। হাসছো যখন হবে দেখবে।
হাসিটা দেখো একেবারে বাঁধিয়ে রাখা হাসি।
দাও।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, দাও, ও নাকি দেবে। এই দেখ এই দেখ কতগুলো ম্যাও বসে, ভালো করে ডাক ডাক ম্যাওগুলো ডাক, বল আয় আয়, ডাক বউ ম্যাও ডাক। আরে হি কি ডাক, ডাকবি তো ম্যাওগুলো ডাকবি তো। দেখ তোর ডাকে যা সাড়া দেয় না। এই দেখ আমার পায়ের কাছে ঘুরে বেড়াচ্ছে, দেখেছিস? ডাক বলে ওই ডাকবি তো। ঘড়িতে সময় বলছে 1টা বাজে 10। আজকে অনেকদিন মানে অনেকদিন পর আজ একটু তাড়াতাড়ি নিয়েছি। আসল কথা কালকে তো শুনলাম 11টা 10-15, আজকে উঠেওছি 4টে। ঘুমটা খুব কম হয়েছে। আর কদিন বাড়ি থাকলে না একদম ঘুমটা আমার কমই হয়, হয় না এটা ওটা সেটা করতে গিয়ে খুব চিল্লামিল্লি করছে। ওকে এক্ষুনি ঘুম পাড়াতে হবে, নাহলে আজ আর হবে। কি হয়েছে আমাকে বলো, বলো কি হয়েছে, কোনটা লাগবে বাবু? বিকুটটা খেয়েছো?
কি লাগবে? ওখানে কি আছে? ওখানে কি আছে? তুমি লাগবে বলে চিল্লাচ্ছ, ঠিক ওই দিকে তাকিয়ে চিল্লাচ্ছ। কোনটা লাগবে বলো, বলো না, শুয়ে পড়ে লাভ নেই, বলো কোনটা লাগবে? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, আমি এনে দিচ্ছি, হাত দিয়ে দেখাও কোনটা লাগবে। ঘুম থেকে উঠে ভদ্রলোকের খিদে পেয়েছে। ভালো কথা, একটা ওরিও বিস্কুট দিয়েছি, সেই থেকে চিল্লে যাচ্ছে। বিস্কুটের প্যাকেটটা আছে। কি কি হয়েছে? কি ওটা লাগবে? কোনটা হাত দিয়ে দেখা, ঝপ করে হাত দিয়ে দেখা। বয়স শিখে গেছে বিস্কুটটা না খেয়ে বিস্কুটের মাঝখানটা কামড়ে কামড়ে খেতে হয়, আর বিস্কুট দুটো আলাদা করতে হয়। এই কপাতা বয়স তোর, এরই মাঝখানে এত দুষ্টুমি করিস? হ্যাঁ, এত দুষ্টুমি কে করে? বিস্কুটের পোকা হচ্ছে, একটা ভাত খাবে না, কিচ্ছু খাবে না। কোথায় সারাদিন বিস্কুট দাও, কোথায় সারাদিন ওর এই দাও, চকলেট দাও, ওই সব। এই কটা বাজে? 4:30 বাজে। ঘুম থেকে উঠে গেলি, আমি তো সবে একটু আগে শুলাম। এই বাবা বাবা বাবলে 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 বাবলে, হ্যাঁ বিস্কুটের পোকা করবি না কিন্তু। চলে আয়, চলে আয়। কই রে বাবালে বাবালে, চলো চলো খেয়ে নেবো, সুজি সুজি, চলো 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 চলো, বিঙ্গো দেখবো, বিঙ্গো দেখবো। দত্তরিন মাদুর আছে, মাদুর আছে, স্লিপ খাবে, স্লিপ খাবে, মাদুরে স্লিপ খাবে।
কটা ওরিও খেয়েছিস?
বাবা রে, ও বাবা রে, বাবার কত আদর করা হচ্ছে গো।
কটা ওরিও খেয়েছিস?
বাবা এসেছে বলে কথা, বাবা এসেছে বলে কথা।
কটা ওরিও খেয়েছিস? কটা ওরিও খেয়েছিস? কটা ওরিও খেয়েছিস?
হ্যাঁ, আর তুই কি অপেক্ষা করিস বাবা কখন আসবে? বাবা বাবা,
কটা ওরিও খেয়েছিস? এই জামা করে দিল। এই পিছন দিয়ে কিনবি বেড়াতো, কাপ করে কিনবি বেড়াবে তো, কাপ কাপ করে, কাপ কাপ করে কিনবি বেড়াবে তো।
অনেকগুলো ওরিও খেয়েছে আজকে। বাবু, বাবা একটু আদর করে দাও, বাবা একটু জড়ি ধরো, বাবা জড়ি ধরো। ও বাবা লে, বাবা লে, কত আদর হচ্ছে রে।
আবার কানা হয়ে যাবে, আমি মারি।
কি হলো ব্যাগে? কি কি? ও বাবা রে, ব্যাগটা নিয়ে ছুটেছে। আরে ব্যাগের তো চেন খোলা, ব্যাগের চেন খোলা। আরে ব্যাগটা আমায় দিয়ে দে, এই আমার ব্যাগ দিয়ে দে। কিরকম করে ব্যাগটা নিয়েছে শুধু দেখো, তার নামাচ্ছে না।
আস্তে আস্তে
বাবারে বাবারে, এই ব্যাগটা নে, ব্যাগটা নে।
ব্যাক করে, ব্যাক করে,
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা আন, যা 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 যা, ব্যাগটা নে, ব্যাগটা নে, ঠিক করে নে, ব্যাগটা কাঁধে নে। ওঠ ওঠ, উঠে পড়। হ্যাঁ ব্যাগটা কাঁধে নে, ঠিক করে নে। হয়নি, ঠিক হয়নি, ঠিক করে নে। ও এই রে, এই রে, খুলে যাচ্ছে।
বাবা নে। 10:16, আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আজকে রান্না বান্নার ঝামেলাটা একদম কম ছিল, কারণ আজকে টোটালি নিরামিষ খেয়েছি, আর সকালে যা রান্না ছিল মোটামুটি তাই দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে গুড়গুড়োটা, কোথায় গুড়গুড়োটা, ওই যে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। আজকে ব্লগটাকে আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য এইটুকুই, টাটা, দেখা হচ্ছে আবার কাল।